আজকে এইভাবে অনুষ্ঠান যে করতে হবে এরকম কখনো ভাবিনি, কিন্তু রিতম এরকম মাঝে মাঝে প্রচুর আইডিয়া মাথায় দেয় যখন নতুন করে আবার ভাবতে শুরু করতে হয়। আমি অ্যাকচুয়ালি বলতেই পারি, কিন্তু আমি লাস্ট দশ বছর ধরে মিডিয়াতে এত কথা বলেছি যে আমার কথা সবাই শুনে শুনে বোর হয়ে গেছেন। আমার মনে হয় Tamalika is an upcoming talent. Tamalika প্রচুর ভালো কাজ করছে এবং আমাদের এখানে তো কাজ ভালো করছে কিনা সেটার সবসময় মানদণ্ডটা হয়ে যায় যে কমার্শিয়ালি সাকসেসফুল ভালো কাজ করছে কিনা। তো তমালিকা কিন্তু কমার্শিয়ালি সাকসেসফুল ভালো কাজও করেছে। তো তমালিকা একটু বল।
আচ্ছা, আমি এসবে খুবই নতুন, গুছিয়ে এত সুন্দর গুছিয়ে আমি বলতে পারবো না, কিন্তু এরকম মানে যাদের কাজ এতদিন ধরে শুনেছি, রিতমদার গান মানে ফ্যান আমরা, আমরা রিতমদার গান শুনে গান বানাতে এসেছিলাম এবং লগ্নজিতাদির কথা আলাদা করে বলার কিছু নেই, সবাই ভালোবাসে ওকে। তো তাদের সাথে কাজ হওয়াটাই আমার কাছে একটা বিরাট পাওনা এবং সেটার সূত্রে এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, আপনারা এসেছেন, এভাবে সাপোর্ট করছেন, এটা দারুণ দারুণ একটা অভিজ্ঞতা হচ্ছে আমার।
আর শেষে একটু একটা জিনিস বলতে চাই যে রিতম মোটামুটি লাস্ট দু সপ্তাহ ধরে হ্যাঁ রোজ সকালবেলা উঠে ওর প্রথম কোয়েশ্চেন হচ্ছে লগ্ন কোনো টিকিট বিক্রি হচ্ছে না, কি হবে কি হবে কি হবে, এই করে করে রিতমের গায়ে জ্বর এসে গেছে। কিন্তু আজকে কিন্তু এখানে এসে মনে হচ্ছে না যে টিকিট বিক্রি হয়নি। ইনফ্যাক্ট আজকে এখানে একজন আছেন, আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, আমি আজকে সকালবেলা লেপ মুড়ি দিয়ে ঘুমোচ্ছিলাম, হঠাৎ বেল বাজলো। তো আমার বাড়িতে মানে আগন্তুক খুব একটা আসে না কেউ, আমি অবাকই হলাম যে বেল বাজছে। তো দরজা খুলে দেখলাম যে একজন দাঁড়িয়ে আছে, খুব প্রপারলি ড্রেসড। তো তিনি এসে বললেন যে আমি আপনার পাড়াতেই থাকি, আপনার তো আজকে একটা অনুষ্ঠান আছে। আমি বললাম হ্যাঁ অনুষ্ঠান আছে। বললো যে আমি কিছুতেই টিকিটটা কাটতে পারছি না। আমি বললাম টিকিট কাটতে পারছি না, দাঁড়ান রিতম সেন, আপনি যেখান থেকে বলবেন রিতম সেন সেখান থেকে টিকিট জোগাড় করে দেবে। আপনারা যে দেখুন আজকাল না প্রবলেমটা হচ্ছে যে আমরা রেস্টুরেন্টে গিয়ে তিন হাজার টাকা উড়িয়ে দিই, আমরা সাড়ে পাঁচশো টাকা সিগারেট খাই, কিন্তু আনফর্চুনেটলি আমরা গান বাজনার জন্য আবার টাকা দিতে হবে, এইটা একটা বিশাল বড় প্রবলেম। আপনারা যে টিকিট কেটে এসছেন সেটার জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ।
আমি রিতম সেন। আজকে আমার লেখা একটা গান আপনাদের সামনে রিলিজ করলো। গানটার নাম ভালো লাগার গান। গেয়েছে লগ্নজিতা চক্রবর্তী, সুর দিয়েছে তমালিকা গোলদার, লিখেছি আমি। আর ভিডিওটা বেরিয়েছে আমার ইউটিউব চ্যানেলে, আজকে রিলিজ হলো। আপনারা সবাই গিয়ে দেখবেন, ভিডিওটা ভাল লাগবেই, শেয়ার করবেন এবং অডিও প্ল্যাটফর্মেও গানগুলো শুনবেন।
আর আমি তমালিকা। আজকে ভালো লাগার গান রিলিজ হলো, যেটা লগ্নজিতা চক্রবর্তী গেয়েছেন, রিতম সেনের লেখা, আর আমি সুর করেছি। রিতমদা একদিন আমার লেখাটা পাঠালো এবং এত ভালো লাগলো আমার যে আমি গানটা বানালাম। তারপরে অনেক ভাবনা ভাবনা চিন্তার পর আমরা ডিসাইড করি যে লগ্নজিতাদি গাইবেন এবং এত ভালো গেয়েছেন যে মানে এর চেয়ে ভালো ইন্টারপ্রিটেশন গানটার আর হতে পারতো না। এবং খুব সুন্দর করে গানটা অ্যারেঞ্জ করেছে, প্রডিউস করেছে প্রীতিশ আর গৌরব। একটা বড় টিম কাজ করেছে মিউজিশিয়ানদের গানটার পেছনে। আর অদ্ভুত সুন্দর একটা ভিডিও হয়েছে, খুব অ্যাপ্ট একটা ভিডিও হয়েছে।
খুব ইউনিক একটা ভিডিও হয়েছে, যেটায় শ্রেয়া দি ফিচার্ড হয়েছে, শ্রীখোলায় শ্যুট করা হয়েছে গানটা। আপনারা শুনুন, জানান আমাদের যে কেমন লাগছে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। একটা ইন্ডিপেন্ডেন্ট গান আপনারা সাপোর্ট না করলে কিন্তু আর নতুন গান তৈরি হবে না।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।